আসসালামু আলাইকুম এভরিওয়ান, Honda Life থেকে আমি সার্ভিস মনিটর রাতুল আপনাদের সাথে আছি। আমাদের শোরুমে চলছে চেইন ট্রিটমেন্ট ক্যাম্পেইন, যেখানে হচ্ছে আপনারা আপনার বাইকের চেইনটি ট্রিটমেন্ট করতে আসতে পারেন এবং 10টি ফ্রি চেক আপ করতে পারেন। তো আমাদের একজন গ্রাহক তার চেইনটি ট্রিটমেন্ট করতে চলে আসছেন। আসসালামু আলাইকুম স্যার, স্যারের নামটা প্লিজ?
ওয়ালাইকুম জুলহাস।
স্যার, কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ।
স্যার তো আমাদের শোরুমে আপনার চেইনটা ট্রিটমেন্ট করতে আসলেন, তো কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে আপনার, কেমন ফিল হচ্ছে?
না, এমন কি আপনাদের এরকম একটা উদ্যোগ দেখে আমার ভালো লাগছে, এই মনে করে আসলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার বাইকটা কেমন সার্ভিস পাচ্ছেন আমাদের শোরুম থেকে নিয়ে?
জি যথেষ্ট ভালো। এখন পর্যন্ত আমার বাইক যদিও নতুন, এখন পর্যন্ত কোনো রকম কোনো প্রবলেম ফেস করি নাই।
জি জি, আচ্ছা আচ্ছা। আমাদের শোরুমের সার্ভিস নিয়ে বা কোনো কিছু নিয়ে কোনো প্রবলেম আছে কি, বা কেমন ফিডব্যাক পাচ্ছেন আমাদের থেকে?
না, আপনাদের সার্ভিসে আমি যথেষ্ট সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, যাক স্যার, শুনে খুশি হলাম। তাহলে অবশ্যই সেফটি গিয়ার মেনটেন করে বাইক চালাবেন এবং অবশ্যই মনে রাখবেন হোন্ডা মানে Honda Life.
জি অবশ্যই।